দেখুন বন্ধুরা, মাছগুলো আমার বানানো হয়ে গেছে। কেউ বুঝতে পারবে যে এটা মাছ না। নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে বাঁধাকপি দিয়ে নিরামিষ মাছ রান্না করব। তা কিভাবে বাঁধাকপি দিয়ে নিরামিষ মাছটা রান্না করি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন রান্নাঘরে যাই আর রান্নাটা শুরু করে দিই। রান্নাঘরে বসে গেলাম আর সমস্ত উপকরণগুলো আমি গুছিয়ে নিয়েছি। নুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দেব। এবার দিয়ে দেবো কড়ার মধ্যে জল। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। দিয়ে দেবো চাপা। ওদিকে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হতে থাক। ততক্ষণে আমি বাঁধাকপিটা কেটে নেব। বাঁধাকপিগুলো আমি খুব সুন্দর করে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব এরকম। এইভাবে আমি সব বাঁধাকপিগুলো কুচিয়ে নেব। তো বন্ধুরা, অর্ধেকটা বাঁধাকপি আমি কুচিয়ে নিয়েছি, আর এই অর্ধেক লাগবে না। আর আপনাদের পরিবারে যদি অনেক লোক হয় তাহলে পুরো একটা গোটা বাঁধাকপিই লাগবে। বাঁধাকপিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে আসবো জল দিয়ে। বাঁধাকপি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আলুটা দেখবো কতদূর সেদ্ধ হয়েছে। এবার ঢাকাটা তুলে দেখবো আলুটা কতদূর সেদ্ধ হলো। আলু সেদ্ধ হয়ে গেছে দেখুন। আলুগুলো নামিয়ে নেব। এই জলের মধ্যেই বাঁধাকপিগুলো সেদ্ধ করে নেব আমি। বাঁধাকপিটা সেদ্ধ করে নেব, চাপা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখব কতদূর সেদ্ধ হয়েছে। একটু সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নিয়ে নেব সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো একটু এরকম ভেঙে নেব। আলুগুলো এভাবে একটু মেখে নিলাম। এবার সেদ্ধ করে রাখা বাঁধাকপি, জল থাকলে হবে না, এরকম ভালো করে চিপে চিপে দেব। এই যে জলটা নিগড়ে নিলাম।
সব বাঁধাকপিগুলো নিয়ে নিলাম জল ঝরিয়ে। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেবো। দিয়ে দিলাম ময়দা তিন চামচ, আর দিয়ে দেবো বেসন তিন চামচ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো গরম মশলা। এবার সমস্ত উপকরণগুলো মেখে নেব। আগে থেকে জল দেবেন না, কোনো জল দিতে হবে না, এই উপকরণগুলো দিয়ে মাখলেই হয়ে যাবে। জল দিলে নরম হয়ে যাবে। সমস্ত উপকরণ দিয়ে মাখিয়ে নিলাম। এবার আমি মাছের শেপ দিয়ে আমি একটা মাছ বানিয়ে নেব এরকম করে। থালাটায় তেল মাখিয়ে নিয়েছি। এবার মাছের পিসটা আমি বসিয়ে দেবো এরকম। এবার একটা মাছের যেরকম পেটি হয় সেরকম আমি, দেখুন মাছের মতো লাগছে তো, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার বানানো হয়ে গেছে। এবার বাকি কাজগুলো করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল। এগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। তা মাছ দু পিস ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে, কেউ বুঝতে পারবে যে এটা মাছ না, দারুণ লাগছে। বাকি মাছগুলো ভেজে নেব একইভাবে। সব মাছগুলো ভেজে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে। এর মধ্যেই সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে দেবো পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো একটু হিং। এবার দিয়ে দেবো আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে। এবার দিয়ে দেবো টমেটো পেস্ট, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তখনই বুঝতে হবে যে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু চিনি, তাহলে স্বাদটা খুব ভালো আসবে। পুরো মাছ মনে হচ্ছে। এবার দিয়ে দেবো গরম মশলা। এটা আমি গরম মশলাটা বাড়িতেই বানিয়েছি, গুঁড়ো গরম মশলা। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি। রেডি হয়ে গেল নিরামিষ মাছের ঝোল। কেউ বলবে এটা নিরামিষ মাছের ঝোল? আর মাছ ছাড়া মাছ, দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে। নিরামিষ মাছের ঝোল হয়ে গেল, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা বসে গেলাম, অনুষ্কা নেই, একা একাই খেতে বসে গেলাম। আর খেয়ে বলবো কেমন হয়েছে। এবার এক পিস মাছ নিয়ে নেব আমি, একটু গ্রেভি নেব। ও কত সুন্দর হয়েছে মাছটা, দেখুন। কেউ বুঝতে পারবে এটা মাছ ছাড়া মাছ? আহ কাঁটা ছাড়া মাছ খাবো। আহ দারুণ লাগছে, দারুণ, অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা যখন বাড়িতে বানিয়ে খাবেন তাহলেই বুঝতে পারবেন যে কেমন লাগে। কাঁটা ছাড়া মাছ নিলাম আর ভাত নেব, দারুণ। বন্ধুরা, শীতের সিজনে প্রচুর বাঁধাকপি পাওয়া যায় খুবই কম দামে। আপনারাও আমার মতো বানাবেন আর বানিয়ে জানাবেন যে কেমন হয়েছিল। ভালো লাগলে লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আমার ইউটিউব থেকে যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।